ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024 দাকোপ উপজেলার ভোটের ফলাফল ঘোষণা হচ্ছে। চেয়ারম্যান প্রার্থীর প্রাপ্ত ভোট: অচিন্ত্য কুমার মণ্ডল দোয়াত কলম প্রতীক নিয়ে 6549 ভোট পেয়ে চতুর্থ। SM Abul Hossain ঘোড়া প্রতীক নিয়ে 36,329 ভোট পেয়ে প্রথম। মোহাম্মদ সাইফুল ইসলাম চিংড়ি মাছ প্রতীক নিয়ে 18,261 ভোট পেয়ে দ্বিতীয়। শেখ যুবরাজ আনারস প্রতীক নিয়ে 15,211 ভোট পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। ভাইস চেয়ারম্যান প্রার্থীর প্রাপ্ত ভোট: কিশোর কুমার রায় মাইক প্রতীক নিয়ে 24,571 ভোট পেয়ে প্রথম। শেখ জাহিদুর রহমান মিল্টন বাল প্রতীক নিয়ে 23,661 ভোট পেয়ে দ্বিতীয়। জাহাঙ্গীর মোল্লা টিয়া পাখি প্রতীক নিয়ে 7,893 ভোট পেয়ে তৃতীয়। দেবাশিস রায় বই প্রতীক নিয়ে 7,163 ভোট পেয়ে চতুর্থ। তাপস জোয়ারদার চশমা প্রতীক নিয়ে 5,258 ভোট পেয়ে পঞ্চম। দেবপ্রসাদ বৈদ্য কল প্রতীক নিয়ে 4,152 ভোট পেয়ে ষষ্ঠ। সুনীল মণ্ডল তালা প্রতীক নিয়ে 2,831 ভোট পেয়ে সপ্তম। মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীর প্রাপ্ত ভোট: ফাতেমা আক্তার ফুটবল প্রতীক নিয়ে 25,297 ভোট পেয়ে প্রথম। বিথিকালতা রায় প্রজাপতি প্রতীক নিয়ে 24,204 ভোট পেয়ে দ্বিতীয়। মলিনা জোয়ারদার কলস প্রতীক নিয়ে 11,597 ভোট পেয়ে তৃতীয়। জয়ন্তী রানী সর্দার পদ্মফুল প্রতীক নিয়ে 8,878 ভোট পেয়ে চতুর্থ। সুভদ্রা সরকার হাঁস প্রতীক নিয়ে 5,131 ভোট পেয়ে পঞ্চম স্থান অধিকার করেছে।